শুকরান, বারাকাল্লাহ। এ পর্যায়ে কথা বলার জন্য, সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি আবারও অনুরোধ করছি, আমরা কথা যেন একটু সংক্ষেপ করি। মাওলানা নাজির আহমদ সাহেব হাফিজাহুল্লাহ, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, রামপুরা, ঢাকা। কথা বলার জন্য মঞ্চে আসছেন মাওলানা নাজির আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কোনো প্রসঙ্গ ছাড়াই, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত মরহুম হযরত আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহি আলাইহির স্মৃতিচারণ বিভিন্ন দিক থেকে শুনতেছিলাম। আমার দৃষ্টিতে অতটুকু বলতে পারি যে আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছেন, হযরতে উলামায়ে কেরামের হাতে জিম্মাদারি দেয়া গেছেন ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে। আমার দৃষ্টিকোণ থেকে এবং বিভিন্ন বক্তার বক্তৃতা দেখে অতটুকু অনুধাবন হয়, সত্যিকারের কামেল পরিপূর্ণ একজন উত্তরসূরি হযরত মরহুম আজহার আলী আনোয়ার শাহ, যার জীবনের কোনো একটা দিক থেকে মানুষ কোনো একটা দিক থেকে পরিপূর্ণতা লাভ করে। আমার এই ক্ষুদ্র জ্ঞানে এবং যতটুকু অভিজ্ঞতা পেয়েছি এর দ্বারা বুঝতে পারি যে আল্লাহ পাক সর্বদিক থেকেই পরিপূর্ণতা দান করে আনোয়ারকে আনোয়ার বানায় আজহার হিসাবে বিশ্বের আগত সমস্ত ইসলামী দিক নির্দেশনা দিশারি প্রার্থী যারা, তাদের জন্য একটা সুস্পষ্ট নিদর্শন রেখে গিয়েছেন। আবদার থাকবে অতটুকুই, আমি চাই যে আল্লাহ পাক যেভাবে হায়াতে আতহার আজকে আমাদের বাংলাদেশের জন্য নয় বিশ্বের জন্য একটা স্মৃতি স্মরণ হিসাবে রয়ে গেছে, অল্প দিনের ভিতরে যেন হায়াতে আজহার, হায়াতে আনোয়ারও যেন আমাদের সামনে এসে যায়। আর স্মৃতিচারণ দীর্ঘ সময় হজরাতের সাথে কাটাইছি, আমি কোন দিক থেকে কোন দিকে বলবো, কোথায় শুরু করবো কোনোটাই পাচ্ছি না। অতটুকু বলতে চাই যে আল্লাহর হাবিব যেভাবে উত্তরসূরি রেখে গেছেন, এলমে নববীর যেরকম তার ভিতরে দিনের দরদ ছিল, সেই দরদেরও একজন সত্যিকার ওয়ারিস, সেই ফিকিরেরও একজন সত্যিকারের ওয়ারিস হযরত মরহুম আজহার আলী রহমতুল্লাহি আলাইহি। একটা কথা না বললেই পারতেছি না, আমার 1983 সনে হযরতের সাথে সর্বপ্রথম আমার সাক্ষাৎ জামিয়া আশরাফিয়ার মধ্যে। এরপরেই সামান্য একটু সুযোগ পেয়েছিলাম মরহুম নুরুল ইসলাম সাহেব হুজুর ওনার খেদমতের জন্য, আমাদের আনোয়ার শাহ হুজুরের খেদমতের জন্য আমাকে নিযুক্ত করেছিলেন। সামান্য একটু সহবতে যাওয়ার দ্বারাই এত আকৃষ্ট হয়েছি তার আচরণে, তার চেহারায়, তার ইলমিয়তে, তার অধ্যক্ষতায়, তার অভিজ্ঞতায়। আমি পরের বছরেই জামিয়া আশরাফিয়া সাইরিয়া আইসা জামিয়া আমদাদিয়া ভর্তি হয়েছি 1984 সনে এবং দাওরায়ে হাদিস পর্যন্তই এখানে ছিলাম। একটা জীবনের তার সুদূর প্রসারী গভীর চিন্তা ইসলাম, পরিবার, সমাজ, জাতি, দেশ নিয়ে যে ছিল, একদিন একদম বিলের কাছাকাছি, আমার এলাকাটা তারাই, বিলের কাছাকাছি একটা জায়গায় রিক্সা নিয়ে যখন থামছি, রিক্সাও যায় না, পুরা হরটা হাইটে যাইতে হবে। এই সময় কিছু মানুষকে হুজুর দেখলেন যে সারাদিন কাজকর্ম করে বাসায় ফিরতেছে, তা দীর্ঘ শ্বাস ফেললেন। আমার কাছে খুব কষ্ট লাগলো যে আমি মনে হয় হুজুরের সফরটার ভিতরে অনেক কষ্ট দিয়ে ফেলাইছি। এই অজগারা গ্রামে দিক ধরে এবং আমার বাড়ি আরো একটু কঠিন কর্দকাকীর্ণ রাস্তা, সেই পর্যন্ত নিতেছি, আমি বড় ধাক্কা খাইলাম। হুজুর বললাম যে হুজুর খুব কষ্ট হইতেছে, এরকম দীর্ঘ শ্বাস ফেললেন। বলে না, এই যে মানুষগুলা যাচ্ছে এরা সারাদিন পরিশ্রম করছে, বাসায় গিয়ে ঘুমায় যাবে। বলে আমার তো রাত্রে 2টা 2:30 3টার সময় ঘুমায় না। আমি হুজুর এত চিন্তা কিসের, এত কষ্ট কিসের? হুজুর বলতেন যে একটা কষ্ট তো জামিয়া এমদাদিয়া, একটা ফিকির তো আমার শহীদ মসজিদ, আর একটা হলো আমার পরিবার, আমার সমাজ। আর তারই বলেন মানুষ গড়ার যে সত্যিকারের একজন সুদক্ষ কারিগর ছিলেন মরহুম হযরত আজহার আলী আনোয়ার শাহ, তার প্রতিটি কার্য খেলাফে কথা বার্তায় চলা ফেরায় হ্যাঁ আমরা দেখতে পাইতেছি। সকলের কাছে আবদার থাকবে এটাই, আমরা এখানে সবাই মরহুম আজহার আলী রহমতুল্লাহ আলাইহির ভক্ত, অতএব তার পরিবার পরিজনের প্রতিও যেন সেই বক্তা শ্রদ্ধা থাকে, এই আবেদনটুকু রেখে বর্তমান জামিয়া এমদাদিয়ার সুদক্ষ প্রিন্সিপাল হুজুরের এই রেখে যাওয়া আমি মনে করি সুযোগ্য এবং পুরাপুরি জায়গায় হুজুরের নিয়ামতের দায়িত্ব আসছে। আমরা প্রাণ ভরে তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করব এবং আমাদের মনের আশা যেই রকম আরেকটু সুবিশাল আকারে যেন হুজুরের স্মৃতিচারণের একটা ব্যবস্থা হয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ। এ পর্যায়ে।